এটি প্রাচীনকালের জলস্রোতের গান, ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। এটাই এফলাতুন পিনার, হাজার হাজার বছরের পুরনো এক হিটিট সভ্যতার জলাধার। এটি Turkey র Konya শহরের বেইশেহির শহরের পাশে অবস্থিত। এই নিরিবিলি জায়গাটা একসময় ছিল রাজা এবং দেবতাদের পবিত্র স্থান। এখানে অনেক কচ্ছপ দেখা যায় এবং অনেক বছর ধরে এই কচ্ছপগুলো এখানে অবস্থান করতেছে। খ্রিস্টপূর্ব 1300 শতকে হিটিটরা এই অসাধারণ জলমন্দিরটি তৈরি করেছেন। প্রাকৃতিক ঝর্ণার পাশে গড়ে তোলা এই প্রাচীরের পাথরে খোদাই করা আছে তাদের দেবতা, পশু আর প্রাকৃতিক শক্তির প্রতীক। এই পাথরের পেছনে এখনো ঝর্ণা বয়ে চলেছে, যেটা হাজার হাজার বছর পেরিয়ে গেলেও এখনো চলমান আছে। Aflaton Pınar কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি প্রকৃতি আর বিশ্বাসের এক অনন্য মিলনস্থল। প্রাচীনকালের কোনো ছোঁয়া যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই এফলাতুন পিনারে একবার দেখে আসুন।